জয় সোনা মায়ের জয়। বল মা, বল তোর বাচ্চাটা কি উপকার হয়েছে একবার দে আমার কোলে।
আমার ছেলের পায়ে চেটোটা বাঁকা ছিল, তো যখন হাঁটার বয়স তখন হাঁটতে পারছিল না, তো এখন আস্তে আস্তে হাঁটছে, ধরে ধরে দাঁড়াচ্ছে আর কি।
এই বাচ্চাটা পায়ে কোন পাটা ছিল মা?
এই পা বাঁকা,
বা পাটা চারটা বাঁকা ছিল, হাঁটতে পারতো না, সোজা হয়ে গেছে।
সোজা হয়ে
শুধু মায়ের নাম জপ করে। মা কোথা থেকে আসছে বললে?
দুর্গাপুর।
আমাকে বলছে কোলে দে, কোলে দে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার পরিবারও আছি মোটামুটি, খুব একটা ভালো না, খুব একটা খারাপ না, চলে যাচ্ছে তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে যে সম্বন্ধে আমি কথা বলতে এসেছি সেটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের কথা বলতে এসেছি। তো কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে মা যে মন্দির, এখন নতুন মন্দির মা যেখানে হয়েছে সেখানে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে এসেছিল। তো তার জন্মের থেকে তার পাটা বাঁকা ছিল। তো কৃষ্ণকালী মায়ের এখানে এসে তার বাঁকা পাটা সোজা হয়ে গেছে। সে পাটাকে বেঁকে বেঁকে হাঁটতো, তো তার পাটা এখন সোজা হয়ে গেছে, সে সোজাভাবে হাঁটছে। দেখে আমার খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে বন্ধুরা, সেই জন্য আমি তোমাদের সামনে এই ভিডিওটা শেয়ার করতে বাধ্য হলাম। মানে আমার খুব ভালো লেগেছে যে একটা মায়ের পক্ষে যে তার সন্তান তার চোখের সামনে এরকমভাবে ছিল আর তারপরে সুস্থ হয়ে গেছে, এটা দেখতে যে কত ভালো লাগে সে একটা মানে মাই বুঝতে পারে। আমি কৃষ্ণকালী মাকে এত দূর থেকে ডাকছি, হয়তো মা আমার কথা শুনবে, আমার বিশ্বাস যে মা তুমি যেখানেই থাকো আমার ছেলেটাকে একটু ভালো করে দাও। আমি তো দেখছি হাজার হাজার ভক্তরা আসছে, তাদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, সবাই সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে। আমার কোথাও না কোথাও একটা আশা আছে যে আমার ছেলেটা হয়তো ভালো হয়ে যাবে। আসলে অনেকটা দূর তো আমি যেতে পারছি না, যদি কাছাকাছি হতো তো আমি আমার ছেলেকে নিয়ে হয়তো চলে যেতাম মায়ের কাছে, হয়তো না যেতামই। অনেক জায়গায় দেখিয়েছি, অনেক দৌড়াদৌড়ি করেছি, তো মায়ের কাছে কি যেতাম না? যেতাম, যেতে তো পারছি না। তাই আমি এত দূর থেকে মাকে ডাকছি যে মা তুমি যেখানে থাকো আমার সন্তানকে একটু ভালো করে দাও, একটু শান্ত করে দাও, একটু সুস্থ করে দাও। ওর যে সমস্যাটা, সেই সমস্যাটা থেকে ও বেরিয়ে আসুক, ওকে পুরো ভালো করে দাও মা। তুমি আমার কথা যদি শুনে থাকো, কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মা তোমাদেরকে মন থেকে ডাকছি আমি, তোমরা আমার কথা শোনো, আমার সন্তানকে সুস্থ করে দাও, ভালো করে দাও।
তারপরে আরেকটা কথা না বললেই নয় বন্ধুরা তোমাদের কাছে, যে মন্দিরটা যেখানে হয়েছে সেখানে তো অনেক অসুররা এসে মানে ঝামেলা করছে, অশান্তি করছে, মঙ্গলা মাকে নিয়ে নানা রকম কথা বলছে যাতে মন্দিরটা বন্ধ হয়। কিন্তু সেখানে তোমরা জানো পুলিশ আসছে প্রতিদিন ওই মন্দিরের পাহারা দেওয়ার জন্য, যাতে কোনো বাইরের যারা ঝামেলা করছে তারা এসে কোনো ঝামেলা না করতে পারে। পুলিশের সাদা পোশাকে 4-5 জন করে পুলিশ আসছে মন্দির পাহারা দেওয়ার জন্য, গার্ড দেওয়ার জন্য। তো দেখো, যদি মঙ্গলা মা কোনো ভুল করতো তাহলে কি পুলিশ, এত এত পুলিশও তো সাপোর্ট করতো না। পুলিশেরাও তাহলে সত্যটা জেনেছে। আর এত ভক্তদের তো আর শেখানো হবে না, এটা আমি ভাবছি। তাই আমি ভাবছি মা কৃষ্ণকালী মা, তুমি আমার ইচ্ছা পূরণ করো, মানে আমি আর কিছু চাই না, আমার ছেলেটা ভালো হয়ে যাক এটুকুই চাই মা, তুমি একটু কৃপা করো আমার উপরে। তো বন্ধুরা এটাই তোমাদের কাছে বলার ছিল, তোমরা তো আরও ভালো মতোই জানবে সব কিছু। তো চলো, আর আমার কথাগুলো তোমাদের বললাম, মনের কথাগুলো বললাম, তো তোমরা কিছু ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করো। আর আমি সেরকমভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তোমাদেরকে বারবার বলি, তো তোমরা তাও আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আমার ভিডিও দেখো। তো চলো, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো সবাইকে টাটা।